প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১ নভেম্বর ২০২৫ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুর হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। এখান থেকে আমরা রহমত ভাইয়ের বাচ্চা সহকারে গাভী দেখে থাকি। তো এই সপ্তাহ সপ্তাহে দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সহ বিস্তার জানাবো। দর্শক, যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে ভাই।
আচ্ছা, হাটে কতগুলো গাভী নিয়ে আসছেন?
আছে 17-18টা।
17 থেকে 18টা।
জি জি
আচ্ছা, বাজারটা কিরকম?
আছে স্বাভাবিকের মধ্যে, নর্মাল বাজার। আজ বৃষ্টির হাট।
আচ্ছা, বৃষ্টির মধ্যে নর্মাল বাজার।
জি জি
আচ্ছা, 17 থেকে 18 পিস গাভী আছে।
জি।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন আছে, সর্বোচ্চ দাম কেমন আছে?
সর্বনিম্ন 1.5 লাখ থেকে শুরু করে ভাই 2.5 লাখ পর্যন্ত আছে।
আচ্ছা, 1 লক্ষ টাকা, 1,50,000 থেকে শুরু করে 2.5 লক্ষ টাকা পর্যন্ত। প্রত্যেকটা তো বাচ্চা সহকারে গাভী।
সব বাচ্চা সহ।
আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
আপনার 15 লিটার থেকে শুরু করে 22-23।
আচ্ছা, 15 লিটার থেকে শুরু করে 22 থেকে 23 লিটার দুধ পর্যন্ত আছে।
জি জি।
প্রত্যেকটাই বাচ্চা সহকারে দুধের গাভী। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
দোয়াল গরুগুলো এসে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, দল গাভীগুলো সরজমিনে এসে নিজ দায়িত্বে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে না আমাদের ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
আচ্ছা আচ্ছা, এটা হলো শরৎনগর বাজার পশুর হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার।
সপ্তাহে একদিন।
এখান থেকে বাচ্চা সহকারে গাভী গরু বিক্রি করে থাকেন। আচ্ছা, দর্শক ভাইরা চাইলে হাটেও দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে, দুধ দহন করে নিতে পারবে। আচ্ছা, কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেমন জানাবেন, দেখে কথা বলি ভাই। রহমত ভাই, আজকে প্রোগ্রামে এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, কি জাতের ভাই এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান ডবল বডির গাভী ভাই।
ডাবল বডি, দাঁত চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কিরকম? আচ্ছা, 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
এই বাচ্চা হয় বাচ্চা না, এটা আর একটা কি সেইটি দেন।
আচ্ছা, বেশ বড় একটা বাচ্চা।
এই দেখেন বাচ্চা কি, 5 লাখ টাকার গরু তো এরকম বাচ্চা হয় না।
5 লাখ টাকা গরুতে এরকম বাচ্চা হবে না, ডবল বডির বাচ্চা।
আপনি দেখেন সরজমিনে দেখেন। জি,
গাভীটা অনেক সুন্দর, 4 দাঁত বয়স না?
চার দাঁত,
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা 24টা ভাই।
আচ্ছা, দুই বেলা 24 লিটার।
জি জি জি।
সকালের এক টানে কিরকম আসতেছে?
সকালে এক টানে 15।
এক টানেই 15। আচ্ছা, দুই বেলা 24 লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম?
দাম চাচ্ছি ভাই 300 মিনশো বাদ, দাম পড়বে 2,60,000।
2,60,000। সঙ্গে কি বাচ্চা?
দাম দাম না হলে 250 দাম ভাই।
দরদাম না করলে একদম 2,50,000।
একদম।
24 লিটার দুধের গাভী, সঙ্গে কি বাচ্চা ভাই?
বাচ্চা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি।
যারা নিতে চায় কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা ফিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, কালারটা পাইছে আনকমন কালার।
জি জি জি। কমন।
আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার?
এটা 4 দাঁত।
4 দাঁত বয়স।
জি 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 জি।
এটা একটা ডবল বডির গাভী ভাই। 4 দাঁত, কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা গাভীটার?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন। জি জি জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে 18-19টা।
আচ্ছা, 18 থেকে 19 লিটার দুধ।
জি জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে ভাই 1,90,000 টাকা।
1,90,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা যাচ্ছে মানে।
আচ্ছা, যারা নিতে চান দরদামে সুযোগ সুবিধা আছে দর্শক, দরদাম করে দেখে শুনে নিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, কাস্টমার ভাইরাও দেখতেছে। আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
দাঁত বয়স কিরকম?
দাঁতেই নেই।
দাঁতেই নেই।
না না না, ও দাঁতেই এত বানা।
ও দাঁতে এত বড় গাভী। আচ্ছা, বাচ্চা দিছে না?
বাচ্চাও ভাই 100 100, এটা 5 লাখ টাকার গরু
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, ডাবল বডি বাচ্চা আছে না?
জি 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 জি
প্রত্যেকটা গাভীর সামনে বাচ্চা দেওয়া আছে, এরকম ভাবে দেখাতে পারতেছি না।
জি জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দর্শক চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন এবং কেউ চাইলে অনলাইনে ভিডিও কল দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে 17-18।
17 থেকে 18 লিটার, একদম বুঝ করে দিতে পারবেন।
জি জি জি। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা 2,10,000 দাম ভাই।
2,10,000।
জি জি, পাইকারি দাম, দাঁতেই নেই।
দুই দাঁতের গাভী। আচ্ছা, অদাঁতের গাভী, যারা নিতে চায় কথা বলে নিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটাও খুবই সুন্দর আনকমন প্রিন্টের একটা গাভী।
জি জি জি।
কি জাতের ভাই?
এটাও ফিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
দাঁত বয়স 6 দাঁত।
এটা 6 দাঁত। জি জি।
মাশাআল্লাহ, 6 দাঁতে কত নম্বর বাচ্চা?
সেকেন্ড টাইম,
সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 10 দিন ভাই।
আজ 10 দিন।
জি জি।
দুধ পাচ্ছেন কিরকম?
16-17।
16 থেকে 17 লিটার।
জি জি জি।
আচ্ছা, একদম বুঝ করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম পড়বে 1,85,000।
1,85,000। দর্শক আপনারা পাচ্ছেন 16 থেকে 17 লিটার দুধের একটা গাভী।
জি জি জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি।
যারা নিতে চান নিতে পারবেন। আচ্ছা, পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
দাঁত বয়স কিরকম এটার?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, 4 দাঁত বয়স। কত নম্বর বাচ্চা 4 দাঁতে?
প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি।
গাভীটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আছে 8 দিন।
8 দিন।
জি।
দুধ আছে কিরকম?
দুই বেলা 18।
দুই বেলা 18 লিটার।
জি জি
দেখে এই পাশে একটু ঘুরাই দেন দর্শকদের একটু ভালোভাবে দেখাই। 18 লিটার দুধের গ্যারান্টি, টাঙ্কিও আছে মাশাআল্লাহ, 18 লিটার দুধেরই।
জি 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 জি।
আচ্ছা, বুঝ করে একদম দিতে পারবেন।
এই 22 লিটার কলু মানায় তা কবল হয়তো।
আচ্ছা, যেটুকু দুধ পাবেন সেটুকু বলার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওই 22 লিটার দুধ করে তো লাভ নাই ভাই, বুঝ করে না দিতে পারলে লাভ নাই। আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বি ভাই 2,05,000 টাকা।
আচ্ছা, 2,05,000।
জি জি জি।
18 লিটার দুধের গাভী।
18 লিটার।
আচ্ছা, পাশে আটা গাভী দেখতেছি ভাই, কফি কালার, কি জাতের?
এটা জার্সি শাহিওয়াল মিক্সড।
আচ্ছা, জার্সি এবং শাহিওয়াল মিক্সড।
জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
4 দাঁত।
4 দাঁত।
জি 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 জি
মাশাআল্লাহ, 4 দাঁতের একটা গাভী দর্শক, জার্সি শাহিওয়াল মিক্সড।
জি জি জি।
আচ্ছা, কত নম্বর বাচ্চা 4 দাঁতে?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। কি জাতের বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে রেড ফ্রিজিয়ান, বুঝছেন?
রেড ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই 13-14।
13 থেকে 14 লিটার দুধ।
জি জি জি।
দাম রাখছেন কিরকম?
দাম পড়বে ভাই 1,55,000।
1,55,000।
জি জি জি।
5,000 ডিসকাউন্ট করা যায় না ভাই? 1,50,000 করে দেন।
আচ্ছা হইলো ভাই, তাও আপনারা খুশি থাকেন।
1,50,000।
হ্যাঁ, 14 লিটার।
কত লিটার দুধ? 14 লিটার দুধ।
জি জি জি।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি জি।
যারা নিতে চায় নিতে পারবে। আচ্ছা, পাশে আটা গাভী দেখতেছি ভাই, খুবই সুন্দর একটা গাভী, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কিরকম?
6 দাঁত।
6 দাঁত।
জি জি জি।
কত নম্বর বাচ্চা?
Second time.
Second time বাচ্চা।
জি জি।
গাভীটার সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে 8 দিন হচ্ছে ভাই।
8 দিন হচ্ছে বাচ্চার বয়স। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা 13 লিটার।
দুই বেলা 13 লিটার।
জি জি জি।
দাম রাখছেন কিরকম?
এটা ভাই 60 মাইট বাদ, এটা 150 দাম পড়বে।
150।
জি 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 জি।
1,50,000। 13 লিটার দুধের গাভী।
13 লিটার।
আচ্ছা, পাশে আরো দুইটা গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড, কালারটা খুবই সুন্দর।
জি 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 জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
4 দাঁত।
4 দাঁত।
জি।
মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। এইটা বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং দর্শক দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাভীর সামনেই বাচ্চা দেওয়া আছে। আর যারা নিতে চান সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন এবং কেউ চাইলে ভিডিও করে দেখে শুনে নিতে পারবেন। তবে সরজমিনে এসে দেখে শুনে কেনার সর্বোচ্চ বেটার হয়ে থাকবে। আচ্ছা ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা না?
জি ভাই, দুই বেলা 18।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা 18 লিটার দুধ, একদম বুঝ করে দেওয়া যাবে তো?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, এসে দেখে শুনে নিয়ে যাবে।
একদম এসে নিজ দায়িত্বে দুধ দহন করে বুঝ করে নিতে পারবেন। আচ্ছা, দাম রাখছেন কিরকম ভাই এটার? ভাই দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে ভাই 1,75,000।
1,75,000।
জি জি জি।
দুধের গ্যারান্টি 18 লিটারে 1,75,000, বাচ্চা সহকারে পাচ্ছেন, সঙ্গে এইটা বাচ্চা।
দুই বেলা 18।
যারা নিতে চান দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, সর্বশেষ আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি।
দাঁত বয়স কিরকম?
4 দাঁত, এটাও 4 দাঁত।
4 দাঁতের একটা গাভী। কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা। দর্শক, 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি।
এটার সঙ্গে তো কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি।
এইটা বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 15 দিন।
15 দিন।
জি জি
হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, গাভীটার বয়স 4 দাঁত।
জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা 12 ভাই।
দুই বেলা 12 লিটার।
জি জি জি।
আচ্ছা, বুঝ করে দেওয়া যাবে একদম না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দর্শক যারা নেবেন সরজমিনে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন।
জি জি জি।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বে 1,50,000।
1,50,000।
জি জি
12 লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, এই ছিল সপ্তাহের কালেকশন। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল দর্শক। আর যারা নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে নিজ দায়িত্বে বুঝ করে নিতে পারবেন। অনলাইন থেকে কেনার থেকে সরজমিনে আসবেন, হাটে আসেন বা খামারে আসেন, সরজমিনে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। আচ্ছা, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে ভাই বলার কি, দোয়াল গরুগুলো এসে সরাসরি দেখে শুনে যদি মনে করে যে ভাই আপনি বাসায় নিলে ভাই এক বেলা কাজ দুই বেলা নিজে দোয়া তারপরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দল গাভীগুলোর দুধ দহন করার সুযোগ সুবিধা আছে, দর্শক যারা নিতে চান দুধ দহন করে নিতে পারবেন। আচ্ছা, বাসায় কতগুলো খামারে কতগুলো গাভী থাকে বাসায়?
জি জি জি। আপনি তো প্রতিবেদন বাসায় প্রতিবেদন দেন, সেটা যদি অল টাইম দেন 15-16টা অল টাইম থাকে ভাই।
আচ্ছা, কতগুলো থাকে? 15 থেকে 16টা বাসা প্লাস খামার একই সাথে তো আপনার না?
জি জি জি।
ওখানে 15 থেকে 16টা গাভী থাকে বাচ্চা সহকারে।
সব বাচ্চা সব প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগন্যান্ট গাভীও থাকে। দর্শক যারা প্রেগন্যান্ট গাভী খুঁজতেছেন প্রেগন্যান্ট গাভীও নিতে পারবেন, বাচ্চা সহকারে গাভীও নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01796417377।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
জি জি জি।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।